আসসালামু আলাইকুম গাইস, আমি আছি বাংলাদেশের সাগরকন্যা নামে পরিচিত সমুদ্র সৈকতে, যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত একই সাথে উপভোগ করা যায়। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে সবচেয়ে কম খরচে হাতে মাত্র একদিনের সময় নিয়ে আপনারা কিভাবে কুয়াকাটা সমুদ্র সৈকত উপভোগ করবেন। তার সাথে দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ guideline. So let's go. Kuakata বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত 18 কিলোমিটার বিস্তৃত একটি সমুদ্র সৈকত, যেখান থেকে দেখা মিলে সূর্যোদয় ও সূর্যাস্তের। ঢাকা থেকে মাত্র 5 ঘন্টায় ভ্রমণ করে এরকম নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায় বলে পর্যটকদের কাছে এই সমুদ্র সৈকত অধিক জনপ্রিয়। এই সমুদ্র সৈকতের এরকম নৈসর্গিক সৌন্দর্যের কারণে পর্যটকদের কাছে এই সমুদ্র সৈকত সাগরকন্যা নামে অধিক পরিচিত। আজকে আমার এই ভিডিও দেখলে আপনারা কুয়াকাটা ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। অর্থাৎ কুয়াকাটার হোটেল খরচ থেকে শুরু করে কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় কীভাবে ঘুরবেন, তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের কুয়াকাটা ভ্রমণ। আমাদের এবারের কুয়াকাটা ভ্রমণটি শুরু হতে যাচ্ছে আমার শহর ময়মনসিংহ থেকে। আলমেশিয়া নামের এই বাসটিতে করে আজকে আমরা যাব সাগরকন্যা নামে পরিচিত কুয়াকাটায়। যেহেতু 7টা 30 মিনিটে আমাদের বাস ছাড়ার কথা, তাই একটু আগেই আমরা চলে আসি। যাই হোক, সন্ধ্যা 7টা 30 মিনিটে আমাদের বাস যাত্রা শুরু করে কুয়াকাটার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ময়মনসিংহ থেকে কুয়াকাটার দূরত্ব আনুমানিক 400 কিলোমিটার এবং যেতে সময় লাগবে আনুমানিক 8 থেকে 10 ঘন্টা। ঢাকা থেকে যারা কুয়াকাটা যাবেন তারা ঢাকার সায়দাবাদ বা অন্য যে কোনো বাস স্ট্যান্ড থেকে যেতে পারবেন। সেক্ষেত্রে ঢাকা থেকে কুয়াকাটার বাস টিকিট 750 টাকা থেকে শুরু করে 1600 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। রাত 2টার দিকে গোপালগঞ্জের লামমিম নামক হোটেলে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়। চাইলে কিন্তু রাতের খাবারটা আপনারা যাত্রা বিরতিতে খেতে পারেন, তবে অবশ্যই দাম সম্পর্কে জেনে নেবেন, কারণ যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম একটু বেশি থাকে।
গুড মর্নিং, সাগরকন্যা কুয়াকাটা থেকে সবাইকে স্বাগত। গতকাল রাত 7টা 30 মিনিটে রওনা করে আলহামদুলিল্লাহ সকাল 6টায় আমরা পৌঁছে গিয়েছি সাগরকন্যা কুয়াকাটায়। তো কুয়াকাটায় এসে সর্বপ্রথম আমরা সকালের নাস্তা শেষ করি, তারপর বিচের সাথেই হোটেল সানফ্লাওয়ার নামের একটা হোটেলে আমরা চেক ইন করি।
সো এটা হচ্ছে আমাদের রুম। তো আপনাদের যদি রুমটা একটু দেখায় তাহলে এখানে হচ্ছে দুইটা বেড আছে, বেডটি হচ্ছে একটু অগোছালো, যাই হোক। আর এখানে একটা মিরর আছে, আর এদিকে হচ্ছে একটা অ্যাটাচ ওয়াশরুম, যেখানে হচ্ছে আপনারা হাই কমোড সহ একটা বেসিন পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে আমাদের সেই ব্যালকনি, আর এই ব্যালকনি থেকে কিন্তু এই যে সমুদ্রের কিছুটা অংশ দেখা যায়। আর এটা হচ্ছে একটা নন সি ভিউ রুম, তারপরেও এদিকে হচ্ছে সমুদ্রের কিছুটা অংশ দেখা যায়। বাট আমাদের ছাদ থেকে কিন্তু ফুল সমুদ্রের যে ভিউটা এটা হচ্ছে দেখা যায়। তো আমরা এখন গিয়ে দেখবো। সো এটা হচ্ছে আমাদের হোটেলের ছাদ, আর এই ছাদ থেকে কিন্তু এই যে সমুদ্রের একটা ওভারঅল ভিউ পাওয়া যাবে। আপনার একটা ওয়াইড অ্যাঙ্গেলের ভিউ আপনারা দেখতে পারবেন এই আমাদের হোটেল থেকে, মানে ফুল যে সমুদ্রের ভিউ এটা আপনারা এখানে বসে উপভোগ করতে পারবেন। আর বসার জন্য এখানে একটা দোলনা রয়েছে, প্লাস হচ্ছে এখানে অনেকগুলো চেয়ার আছে। আপনারা চাইলে কিন্তু এখানে দোলনাতে বসে কিংবা চেয়ারে বসেও বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা এই সুন্দর সমুদ্রটাকে উপভোগ করতে পারবেন। তো আমরা হচ্ছে এখন বসে বসে উপভোগ করছি সমুদ্রটা। দেন হচ্ছে আমরা একটু পরে আমরা নিচে গিয়ে তারপর হচ্ছে আমরা সাইট সিইং শুরু করব। আমাদের সাথে আছেন হচ্ছে আরাফ আর উনি হচ্ছে আলিফ, তো আরো দুজন আছে, ওরা হচ্ছে রুমে আছে। তো আমরা হচ্ছে এখন এই সুন্দর সমুদ্রটা উপভোগ করছি। তো আমরা হচ্ছে এখন আমাদের হোটেল থেকে বের হচ্ছি। আর এখন হচ্ছে আমরা সকালে যে স্পট গুলো আছে, এই যে বাম পাশে যে স্পট গুলা, সেই স্পট গুলো হচ্ছে আমরা এখন কভার করব। এই জন্য হচ্ছে আমরা সবাই বের হচ্ছি। তো আমরা নিচে যাব, নিচে গিয়ে আমরা হচ্ছে অটো কিংবা হচ্ছে ভ্যান গাড়ি যে কোনো একটা আমরা হচ্ছে রিজার্ভ করব। দেন হচ্ছে আমরা সেই জায়গাগুলো কভার করব। তো আমাদের সাথে চলুন। আর আমাদের হোটেলের নামটা হচ্ছে হোটেল সানফ্লাওয়ার।
250 টাকা শুধু গঙ্গামতি ভাড়া, সেটা না চাই আমি মনে করেন এভারেজে ভাড়া চাইছি, এত পড়ছে 125 টাকা করে।
সো আমরা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছ থেকে এই যে ভ্যান গাড়িগুলো আছে, সেই ভ্যান গাড়িগুলো দিয়ে আমরা হচ্ছে বাম পাশে যে স্পট গুলো আছে, মানে সকালবেলা ঘোরার যে স্পট গুলো আছে, সেই স্পট গুলো আমরা কভার করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা 400 টাকায় আমরা এই ভ্যান গাড়িটা ঠিক করেছি। তো এটা হচ্ছে আমাদের গঙ্গামতি আর হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, এই দুইটা স্পট আমাদেরকে কভার করবে। তো চলেন আমাদের সাথে।
হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়ি কুয়াকাটার সাইট সিইং করার জন্য। কুয়াকাটার সাইট সিইংটা মূলত দুই ভাগে বিভক্ত।
একটা সাইড সকালবেলা ঘুরতে হয়, অর্থাৎ সূর্যোদয় দেখার জন্য, এবং আরেকটা সাইড বিকেলবেলা ঘুরতে হয়। তো আমরা মূলত এখন সকালবেলার যেই স্পটগুলো রয়েছে সেইগুলো দেখার উদ্দেশ্যে একটা ভ্যান গাড়ি রিজার্ভ করি।
সো আমাদের ভ্যান হচ্ছে এখানে নামিয়ে দিল, আর আমাদের ঠিক সামনে হচ্ছে সেই কুয়াকাটা সি বিচ। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টে। তো এই যে এদিকে হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, তো আমরা এখন এখানে যাব। আর এখন যেহেতু জোয়ারের টাইম, এই জন্য হচ্ছে আমাদের একটু ঘুরে আসতে হয়েছে, এই জন্য একটু সময় আমাদের বেশি লেগেছে। বাট যদি বাটা থাকতো, মানে আমরা খুব ভোরে রওনা দিতাম, তাহলে কিন্তু আমরা বিচ দিয়ে আসতে পারতাম। এই হচ্ছে সি বিচ, আর এদিকে হচ্ছে জেলেদের সেই নৌকাগুলা, আর এদিকে হচ্ছে সেই ম্যানগ্রোভ ফরেস্ট বন। সো আমরা হচ্ছে আস্তে আস্তে এই ম্যানগ্রোভ ফরেস্ট বনের ভিতরে প্রবেশ করছি। আর এদিকে হচ্ছে জোয়ারের জন্য পানি কিন্তু আমাদের খুব কাছে চলে আসছে। তো আপনারা এখানে আসলে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাবেন। আর আপনারা যদি সকাল সকাল আসেন তাহলে কিন্তু আরো সুন্দর ক্লিয়ার একটা ওয়েদার পাবেন। সো গাইস, আমরা কিন্তু চলে এসেছি সেই কুয়াকাটার ম্যানগ্রোভ ফরেস্ট বনে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে সেই গাছগুলো, যে গাছগুলো হচ্ছে 2007-এ সাইক্লোনে ধ্বংস হয়েছিল। তো আমরা হচ্ছে এখন এই ম্যানগ্রোভ ফরেস্ট বনটা এনজয় করব এবং আপনাদের সাথে এই সৌন্দর্যটা তুলে ধরবো, এনজয় করবো। আমরা কিন্তু ম্যানগ্রোভ ফরেস্ট বন অনেকক্ষণ ঘুরলাম, আর আমরা হচ্ছে এই বনের মধ্যে অনেকটা সময় আমরা এনজয় করলাম এই সমুদ্রটাকে। তো এখন হচ্ছে আমরা এই ম্যানগ্রোভ ফরেস্ট বন থেকে ব্যাক করছি। তো সামনে হচ্ছে জেলেদের কিছু নৌকা আছে, তো ওইখানে কিছু আমরা সময় কাটাবো, দেন হচ্ছে আমরা এই ম্যানগ্রোভ ফরেস্ট থেকে ব্যাক করবো। সো এগুলো হচ্ছে জেলেদের নৌকা। তো একটু আগে হচ্ছে একটা নৌকা নিয়ে তারা সমুদ্রে গিয়েছে। তো এগুলো হচ্ছে আস্তে আস্তে তারা প্রিপেয়ার করে তারপরে হচ্ছে তারা সমুদ্রে যাবে মাছ ধরতে। তো এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট বনের ঠিক অপোজিটে। তো আমরা হচ্ছে এখন এখানে আসছি, আর এখানে ভিউটা কিন্তু একবারে অ্যাস্থেটিক একটা ভিউ। তো আমরা কিন্তু এখানে অনেকটা সময় পার করেছি। এখন হচ্ছে আপনারা এখানে একটা টং দোকান দেখতে পারবেন, চাইলে কিছু খেতে পারেন এখানে। এখানে স্ন্যাক্স জাতীয় খাবার কিংবা হচ্ছে আপনারা সাদা পানি কিংবা হচ্ছে ড্রিঙ্কস এগুলো পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে এখন এখান থেকে ব্যাক করব।
সো আমাদের হচ্ছে এই ম্যানগ্রোভ ফরেস্ট বন ঘোরা শেষ। তো এখন হচ্ছে আমরা এই যে আমাদের ভ্যান দিয়ে আবার চলে যাব আমাদের হচ্ছে কুয়াকাটা যেই হোটেল আছে এই হোটেলে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে হোটেলে গিয়ে, তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আমরা কিন্তু ম্যানগ্রোভ ফরেস্ট বন ঘুরে আমরা হচ্ছে আবার আমাদের হোটেলে চলে এসেছি। তো এখন হচ্ছে আমি আমার হোটেলের ছাদে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাদ থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় সমুদ্র সৈকতের। তো এখন হচ্ছে প্রচুর মানুষ এখানে গোসল করতেছে, এখন হচ্ছে দুপুর টাইম। তো আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমরা আবার যাবো এখানে গোসল করতে, তো আমাদের সাথেই থাকবেন। তো আমরা হচ্ছে হোটেল থেকে বের হয়ে গেছি। তো এখন হচ্ছে আমরা গোসল করব। তো আমরা হচ্ছে এখন গোসল করবো, গোসল করার পরে আমরা হচ্ছে দুপুরে খাবার খাবো। তো চলেন আমাদের সাথে, আমরা হচ্ছে সমুদ্রে একসাথে আমরা গোসলটা উপভোগ করি। তো এই হচ্ছে সমুদ্র, আর এখানে কিন্তু হচ্ছে একটা পুলিশের টুল বক্স পেয়ে যাবেন, এই যে পুলিশ মামা। এদিক দিয়ে কিন্তু প্রচুর মানুষ এখন গোসল করতেছে। আর এখানে হচ্ছে আমরা এদিকে চলে আসছি, আর এখানে হচ্ছে আপনারা খাবার দাবারের দোকান পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই যে এখানে আপনারা বসে বসে সমুদ্রটা উপভোগ করতে পারবেন যারা গোসল না করবেন। আর আপনারা জাস্ট এদিকে আকাশটা দেখেন, মানে এদিকে আকাশটা পুরো মেঘ দিয়ে কালো হয়ে গেছে একবারে। আর এদিকে কিন্তু রোদ, বাট এদিকে কিন্তু পুরোটা কালো হয়ে গেছে একবারে, পুরোটা মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এইদিকে ভিউটা কিন্তু আরো জোস, মানে আকাশটা। তো এই যে এখন সবাই হচ্ছে গোসল করতেছে, তো এখন হচ্ছে আমরাও নেমে পড়বো। তো গাইস আমরা কিন্তু সবাই নেমে পড়েছি। আমরা কিন্তু সেই বাংলাদেশের সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে আমরা নেমে পড়েছি। তো এখন হচ্ছে আমরা সবাই গোসল করবো এন্ড এনজয় করবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরে।
গোসল শেষ করে আমরা চলে আসি দুপুরের খাবার খেতে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা ভাত, শুটকি ভর্তা, আর এদিকে পোয়া মাছ বোনা এবং ডাল। আর এদিকে আমরা সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে খাওয়ার পরে।
সো আমরা হচ্ছে মাত্র দুপুরের খাবার শেষ করলাম। এটা হচ্ছে যে বৈশাখী যেই রেস্টুরেন্ট আছে, আমরা সকালে নাস্তা করেছিলাম, ওই রেস্টুরেন্ট থেকে আমরা হচ্ছে দুপুরের খাবার শেষ করলাম। তো দুপুরের খাবার শেষ করে এখন হচ্ছে আমরা একটু বিচের দিকে যাচ্ছি। যদিও এখন দুপুর, প্রচুর রোদ, তারপরেও একটু বিচের দিকে যাচ্ছি। তারপরে হচ্ছে হোটেলে গিয়ে রেস্ট নেব। সো এই হচ্ছে এখন সমুদ্রের অবস্থা, প্রচুর রোদ, যার কারণে হচ্ছে মানুষ কম, অনেক কম। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, আর ঠিক এখানে হচ্ছে সমুদ্র। তো আমরা হচ্ছে এখন হোটেলে চলে যাব, কারণ হচ্ছে এখানে প্রচুর রোদ, আর যেহেতু হচ্ছে আমাদের হোটেল থেকে এই সমুদ্রের একটা ভিউ পাওয়া যায়, তো এই জন্য হচ্ছে আমরা এখন হোটেলেই আবার ব্যাক করবো।
হোটেলে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা এবার চলে যাচ্ছি বিকেলবেলার যেই স্পটগুলো রয়েছে সেগুলো সাইট সিইং করার জন্য। আর বিকেলবেলার সাইট সিইংটা আপনার মাঝে আলাদা রকমের একটা অনুভূতি দিবে, কারণ এই স্পটগুলোতে যেতে হলে বিচ দিয়ে যেতে হবে। আর বিচ দিয়ে যাওয়ার সময় আপনারা যেই দৃশ্যটা দেখতে পারবেন সেটা সত্যিই অসাধারণ।
সো আমরা কিন্তু চলে এসেছি আমাদের প্রথম স্পট, এটা হচ্ছে তিন নদীর মোহনা। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা নদী, আরো ওই দিক দিয়ে আরো দুইটা নদী আছে। তো আমরা হচ্ছে তিন নদীর মোহনার সাথে একটা জায়গা আছে, এটা হচ্ছে ঝাউবন। তো এখানে যাচ্ছি আমরা। তো এই যে এটা হচ্ছে ঝাউবন, আর তিন নদীর মোহনাটা হচ্ছে ঠিক ওইদিকে, ওইখানে পরে যাব। আগে হচ্ছে ঝাউবনটা কভার করব, দেন হচ্ছে আমরা তিন নদীর মোহনায় যাব। তো আপনারা ঝাউবনে যাওয়ার সময় কিন্তু আপনারা এখানে অনেকগুলো দোকান পাবেন। এখানে হচ্ছে স্ন্যাক্স জাতীয় খাবার কিংবা শরবত, এরকম বিভিন্ন রকমের আইটেমস আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে আমরা ঝাউবনের ভিতরে আমরা প্রবেশ করছি। আর এদিকে ঝাউবন, এদিকে ঝাউবন, মানে আসলে এটা অন্যরকম পরিবেশ, একবারে ছায়াযুক্ত, ঠান্ডা, নিস্তব্ধ, কোলাহলমুক্ত একটা পরিবেশ। চারপাশে অনেক ঝাউ গাছ আপনারা দেখতে পারবেন। এটার এদিক দিয়ে প্রবেশ করলে আপনারা ভিতরে আরো দেখতে পারবেন, এদিক দিয়ে প্রবেশ করলে ভিতরে আরো দেখতে পারবেন। মানে এই ঝাউবনটা অনেকটাই বড়, আপনারা চাইলে হাতে সময় নিয়ে ঘুরতে পারেন। বাট আমরা হচ্ছে এটা আর ঘুরবো না, আমরা হচ্ছে ঝাউবন থেকে এখন হচ্ছে বেরিয়ে পড়বো, কারণ হচ্ছে আমাদের আরো কয়েকটা স্পট ঘোরার বাকি রয়েছে। তো আপনারা আসলে চেষ্টা করবেন একটু ভালোভাবে ঘোরার জন্য, তাহলে ভালো লাগবে। কারণ এই যে জায়গাটা অনেক সুন্দর, ছায়াযুক্ত এবং হচ্ছে কোলাহল মুক্ত একটা জায়গা, খুব নিরিবিলিতে আপনারা ঘুরতে পারবেন। সো আমার ঠিক সামনে হচ্ছে সেই তিন নদীর মোহনা। তো এখানে আসলে দেখার তেমন কিছু নাই, মানে হচ্ছে তিনটা নদী একসাথে মিলিত হয়েছে। তো তিনটা নদীর যেই মিলিত স্থল, তো সেটাকে হচ্ছে তিন নদীর মোহনা বলা হয়। তো আমরা যাচ্ছি এখানে, আপনাদেরকে দেখাবো যে তিনটা নদী যে একসাথে কোন জায়গাটাতে মিলিত হয়েছে। আর আমার পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ঝাউবন, যেটা মাত্র আমরা ঘুরে আসলাম। এই যে সামনে এটা হচ্ছে সেই তিন নদীর মোহনা। তো এখানে হচ্ছে তিনটা নদী হচ্ছে মিলিত হয়েছে। এদিক দিয়ে হচ্ছে একটা নদী, আর আমার হাতের ঠিক সোজা হচ্ছে আরেকটা, আর হাতের ডান দিক দিয়ে হচ্ছে আরেকটা নদী।
তো এখানে হচ্ছে মূলত তিনটা নদী, একটা হচ্ছে আন্দারমানি, আর একটা হচ্ছে পায়রা বন্দর, আর একটা হচ্ছে বলেশ্বরী। এই তিনটা নদী হচ্ছে এখানে হচ্ছে মিলিত হয়েছে। তো এই জন্য হচ্ছে এটাকে হচ্ছে তিন নদীর মোহনা বলা হয়। তো এখানে দেখার মতো তেমন কিছু না থাকলেও আপনারা কিন্তু এখান থেকে একটা সুন্দর জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে সুন্দরবনের যে পূর্বাঞ্চল অংশটা রয়েছে, সেই পূর্বাঞ্চল অংশটা কিন্তু আপনারা এই তিন নদীর মোহনা থেকে সুন্দরভাবে দেখতে পারবেন। তো আপনারা যারা সুন্দরবন যেতে চান তারা কিন্তু কুয়াকাটা এসে এখান থেকে আপনারা এই তিন নদীর মোহনা থেকে সুন্দরবন যাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। কারণ হচ্ছে এই তিন নদীর মোহনা থেকে সুন্দরবনের পূর্বাঞ্চল যে অংশটা আছে সেই অংশটাতে যাওয়ার সুযোগ রয়েছে। তো এই নদীর ওই পারে যে অংশটা, ওইটাই হচ্ছে সুন্দরবনের যে পূর্বাঞ্চল অংশটা এইটা। আর আপনারা চাইলে কিন্তু এই যে এই জায়গা থেকে আপনারা এইগুলোর মাধ্যমে কিন্তু ওই সুন্দরবনের পূর্বাঞ্চল অংশ থেকে ঘুরে আসতে পারবেন। তো আপনারা যারা যারা চান তারা কিন্তু এখান থেকে যেতে পারবেন। আর ওইদিকে হচ্ছে তিন নদীর মোহনা, আর এদিকে হচ্ছে ঝাউবন। সো আমরা হচ্ছে এখন এই জায়গা থেকে ব্যাক করবো, ব্যাক করে আমরা চলে যাবো আমাদের পরবর্তী গন্তব্যে। তো আমরা হচ্ছে চলে এসেছি আমাদের আরেকটি স্পটে, এটা হচ্ছে লেবুর বন। তো আপনারা আমার পিছনে খেয়াল করে দেখেন যে এটাকে হচ্ছে তারা লেবুর বন বলা হয়। এখানে হচ্ছে আপনারা এরকম দোকান পেয়ে যাবেন, প্লাস এখানে দোলনা রয়েছে, আর সামনে আপনারা এরকম সুন্দর বিচ দেখতে পারবেন। তো এখানে কিন্তু আসলে লেবু গাছ তেমন আমার চোখে পড়ছে না, বাট এই জায়গাটাকে লেবুর বন কেন বলা হলো এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর ঠিক সামনে হচ্ছে বিচের একবারে পাশে কিছু দোলনা রয়েছে। তো আপনারা চাইলে সূর্যাস্তের সময় এই দোলনাগুলোতে দোল খেতে খেতে আপনারা এরকম সুন্দর সমুদ্র সৈকত উপভোগ করতে পারবেন। এই যে আমার এক ফ্রেন্ড এখানে দোল খাচ্ছে এবং হচ্ছে উপভোগ করছে এরকম সৌন্দর্যটা। এদিকে আরো কয়েকটা রয়েছে, আর এই বনের ভিতরে হচ্ছে সুন্দর করে মাচাং রয়েছে। আপনারা চাইলে হ্যামক পেয়ে যাবেন আপনারা অনেকগুলো। আপনারা তো চাইলে আপনারা ওইখানে হ্যামকেও আপনারা দোল খেতে পারেন।
লেবুর বন ঘোরা শেষ করে আমরা রওনা দেই আমাদের হোটেলের দিকে, কারণ সন্ধ্যা 6টায় আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করব। আর হোটেল থেকে চেক আউট করার পর সরাসরি চলে আসি বিচে সূর্যাস্ত দেখার জন্য। কিন্তু আকাশে আজকে মেঘ থাকার কারণে আমরা সূর্যাস্ত দেখতে পারিনি। তবে সূর্যাস্ত না দেখতে পারলেও এরকম সুন্দর একটা আকাশ আমরা দীর্ঘ সময় উপভোগ করি।
আর যেহেতু আমাদের সন্ধ্যা 7টায় বাস এবং সন্ধ্যা 6টায় হোটেলের চেক আউট টাইম ছিল, তাই আমরা কয়েকটি স্পট স্কিপ করি, যেমন বৌদ্ধ মন্দির, শতবর্ষী নৌকা ইত্যাদি। তো আপনারা আসলে কিন্তু হাতে পর্যাপ্ত সময় নিয়ে সবগুলো জায়গা ঘোরার চেষ্টা করবেন। তারপর বিচে সমুদ্রের সাথে এরকম সুন্দর একটা আকাশ আমরা উপভোগ করতে করতে আমাদের ফেরার সময় হয়ে যায়। ঠিক সন্ধ্যা 7টায় আমরা আবার রওনা করি ময়মনসিংহের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।